এবার চিত্রনায়িকা মৌসুমীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। যে কোনো মুহূর্তে তিনি গ্রেপ্তার হতে পারেন। বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, তাই তো পুরো ভিডিওটি আপনাকে কন্টিনিউ করতে হবে। চেক ডিসঅনার মামলায় চিত্রনায়িকা মৌসুমীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। IPDC finance limited cheque dishonour মামলায় গত 24 জুলাই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। গ্রেপ্তার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিলের জন্য আগামী 16 অক্টোবর দিন ধার্য রয়েছে। আইপিডিসি ফাইন্যান্স লিমিটেডের 1,06,211 টাকার চেক ডিসঅনারের অভিযোগ গত বছরের 3 ডিসেম্বর ঢাকায় একটি আদালতে অভিনেত্রী আরিফা পারভিন জামান মৌসুমীর বিরুদ্ধে মামলা করেন আইপিডিসি দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এম এম মুশফিকুর রশিদ। আদালত মামলাটি আমলে নিয়ে তাকে হাজির হওয়ার জন্য এমন জারি করেন। আদালতে হাজির হওয়ার জন্য তার গুলশান ১-এর বাসায় এ সমন পাঠানো হয়। এদিন সমন জারি হওয়ায় তিনি আদালতে উপস্থিত না হওয়ায় 24 জুলাই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। এ বিষয়ে আইপিডিসি ফাইন্যান্স লিমিটেড এর আইনজীবী আবুয়াল নাহিদ গণমাধ্যমকে বলেন, চিত্রনায়িকা মৌসুমীর বিরুদ্ধে চেক ডিসঅনারের মামলা রয়েছে। এই মামলায় আদালতে উপস্থিত না হওয়ায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। দর্শক শ্রোতা, আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এখন দেখা যাক নায়িকা মৌসুমী আদৌ গ্রেপ্তার হয় কিনা। দেখা যাক সামনে কি ঘটে বা কি ঘটতে চলেছে।